এলপিজি করবেন না সিএনজি করবেন? আসলে গাড়ি কেনার আগেই একটা কথাই ভাবেন যে ঢাকা শহরে যে পরিমাণ জ্যাম, কি করে গাড়িটা চালালে আমাদের ফুয়েল কস্ট কম হবে, সেই সমাধান নিয়ে আজকে কিন্তু বনানী Great Auto. আসসালামু আলাইকুম, আমি মহিউদ্দিন, বনানী চেয়ারম্যান বাড়ি Great Auto থেকে Great Auto অনার বলছি। আজকে আপনাদের মাঝে একটা সুন্দর সমাধান নিয়ে আসছি। যারা চিন্তা করেন গাড়ি ক্রয়ের পরে আমি কি করব, এলপিজি করব না সিএনজি করব, আমি বলবো যে ভাই সব বাদ দেন। আপনি কি করবেন, আপনার জন্য একটা হাইব্রিড ভেরিয়েন্ট গাড়ি নিয়ে আসছি। যদি বলি যে এই গাড়িটা পার লিটারে কত কিলো মাইলেজ পাবেন, আমি জানি আপনি বিশ্বাস করবেন না, কারণ এইটাই হয় আমাদের সমাজে, সত্য কথা বলতে অনেকের বাধা, আবার অনেকের বিশ্বাস করতেও বাধা। তা আমি বলবো এইটার জন্য রাস্তা আছে, আমাদের কাছে সমাধান আছে। আমি যেই কথা বলতেছি এটা রেকর্ড থাকলো, আপনি যেই ব্র্যান্ডের গাড়ি সেই ব্র্যান্ডে নিয়ে চেক করে কনফার্ম হয়ে দেন নিতে পারবেন। এই গাড়িটা, এটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের Honda grace মডেল একটি গাড়ি। এই গাড়িটি এক লিটার তেলে আপনি মাইলেজ লং এ পাবেন আঠারো থেকে বিশ, সিটি ড্রাইভে চোদ্দ থেকে পনেরো। সো এই যে কথাটা আমি বললাম, এটা কিন্তু রেকর্ড থাকলো, আপনি চেক করতে পারবেন। এখন আসি, যদি আপনার একটা গাড়িতে এত পরিমাণ মাইলেজ দেয়, তাহলে বলেন কেন আপনার এত হায়ার একটা রিস্ক রিস্ক নেবেন যে আপনি একটা এই সিএনজির একটা জার নিয়ে যেখানে যে কোনো সময় বিস্ফোরণ হয় এটা নিয়ে চলবেন, কেন চলবেন? এলপিজি নেবেন, আপনার কিছুদিন পর পর রিলোড করতে গেলে অনেক লং টাইম, এবং এলপিজিতেও মাঝে মধ্যে প্রবলেম হয় যেটা টুইনিং এর জন্য। সো এই গাড়িতে কিন্তু এমন কোনো প্রবলেম নাই। আরেকটা বিষয় আপনি বলতে পারেন যে হাইব্রিডে প্রবলেম, এটা নিয়ে আমি ভিডিও করব, বাট এই গাড়িটা যদি বলি আপনার হ্যাসেল ফ্রি, জাস্ট আপনি টেক অ্যান্ড ড্রাইভ। কতদিন? আফটার ফাইভ ইয়ার্স, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সো আমাদের আজকে যে গাড়িটা নিয়ে আসছি এটা হচ্ছে Honda grace দুই হাজার সতেরো মডেলের গাড়ি, দুই হাজার বাইশের শেষের রেজিস্ট্রেশন, ইঞ্জিন সিসি হচ্ছে পনেরোশো, ফুয়েল টাইপ হচ্ছে অকটেন অ্যান্ড হাইব্রিড, কালার হচ্ছে pearl white colour, interior black, push start, all power all auto, fully loaded একটি গাড়ি। আর এই গাড়িটা ফার্স্ট পার্টি ইউজারের নামই এখন পর্যন্ত আছে। স্মার্ট কার্ডের মাধ্যমে আপনারা চাইলে সাথে সাথে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, অবশ্যই আমি ভিডিওর মাঝখানে দামটা বলে দিব, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই করে দিবেন। সো আমরা প্রথম আপনাদেরকে ফ্রন্ট সাইডটা দেখাবো। দেখেন Honda Grace, Honda Civic, Honda Accord, Honda Insight, সমস্ত গাড়িগুলোর এই যে ফ্রন্টের যে ক্যাটাগরি এটা কাছাকাছি আছে। বাকি এই গাড়িগুলো হচ্ছে সব স্পোর্টস এডিশন। আপনার ফুয়েল যখন আপনি গাড়িটা আর্ন করবেন এটা কিন্তু বাতাসটা কেটে যায়। হ্যাঁ, আপনার হচ্ছে যে এই যে শেপটা, এই শেপটার জন্য কিন্তু বাতাসটা কেটে যায়। আপনি যখন একটা উঁচু গাড়ি বাতাসে প্রতিবন্ধকতা আসে তখন কিন্তু মাইলেজটা কিছু কমে। সো এই হুন্ডা গ্রেসটা কিন্তু সেইভাবেই অ্যাডিশন করা।
আর এই হোন্ডা কোম্পানি জাপান, ওরা কিন্তু আমাদের চাইতে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক দক্ষতা দিয়েছেন তাদেরকে, ওই দিকে মাথায় রেখেই গাড়িটার যে বডি শেপটা তারা করেছে। সো আমার কাছে কিন্তু এগুলা সব কাছাকাছি লাগে এবং দেখতেও খুবই সুন্দর, প্রাইজের বিষয় অনেক কম বেশি থাকে। দেন আমরা যদি গাড়িটার লেফট সাইড বা রাইট সাইডটা দেখি, দেখেন আপনার এই সাইডটায় যেটা একটা জিনিস করা হয়েছে যে অরিজিনাল নিকেলের হ্যান্ডেল এবং নিকেলের বিট দেওয়া হয়েছে। এবং গাড়িটার যদি আপনি দেখেন, এটা দূর থেকে মনে হয় অনেকটা হ্যাচব্যাক টাইপের, বাট এটা কিন্তু পরিপূর্ণ একটা সিডান বা সেলুন কার। দেন আমরা এখন যদি গাড়িটার পিছনের দিকে চলে আসি, তাহলে হোন্ডা গ্রেজের সতেরো মডেলের এই নিউ শেপের লাইটটা কিন্তু আপনারা সতেরো মডেলই পাবেন। দুই হাজার চোদ্দ পনেরো মডেলের কিন্তু পিছনের শেপটা এরকম না। এখানে কিন্তু একটা চিকন একটা স্পয়লার দেখেন, এখানে খুবই সুন্দর লাগতেছে এবং এই লাইটগুলো কিন্তু অনেক বিগ সাইজ। আর এখানে হাইব্রিডের ইয়ে লেখা আছে। আর আমরা গাড়িটার রাইট সাইডটা চলে যাব, লেফট সাইডটা, হ্যাঁ এই দেখেন এই সাইডটা টোটাল গাড়িটা কিন্তু স্পটলেস। এবং এই যে অ্যালো উইথ টায়ার, এটা কিন্তু অরিজিনাল হোন্ডা কোম্পানির যে রিমটা, অ্যালো রিমটা, এটাই কিন্তু আছে, দেখেন হোন্ডার লোগো সহ। আর এই টায়ারের এখনো মেয়াদ আছে। অনেকেই প্রশ্ন করেন যে ভাই কতদিন মেয়াদ আছে। আমার মনে হয় এই টায়ারটা এখনো কোনো কিছু মানে কোনো আপনার অনেক সময় মডিফাই করা হয়, কিছুই করা হয় নাই। আর টায়ার সাইজটা আমি বলে দিই, টায়ারের সাইজটা আছে হচ্ছে আপনার এখানে কোথায় আমি একটু দেখতেছি, এখনই বলে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, আঠারো একশো পঁচাশি পঞ্চান্ন আর ষোলো। তো ষোলো সাইজ হচ্ছে গিয়ে আপনার টায়ারের সাইজ। সো আপনার এখানে কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কিন্তু যথেষ্ট আছে। সো আপনার হোন্ডা সিভিকটা একটু নিচু থাকে, দেন ওটার চাইতে একটু উঁচু। সো এই দিক থেকে কিন্তু আপনার অফরোডিং এ বা সিটি ড্রাইভের মধ্যে যে রাস্তায় অনেক সময় প্রবলেম হয়, এই প্রবলেমটা আপনারা ফেস করবেন না ইনশাল্লাহ আশা করি। দেন আমরা যদি গাড়িটার হচ্ছে আপনার একেবারে ব্যাকডালাটা দেখাই, এটা কিন্তু রিমোট স্টার্ট, আমি যেটা প্রথম বলেছিলাম। আমি গাড়িটার হচ্ছে আপনাদেরকে ব্যাকডালাটা এটা ওপেন করে দেখাবো। আমি পুশ করলাম, ব্যাকডালাটা ওপেন হয়ে গেল। দেন এইখানে কিন্তু আপনার অনেক স্পেস আছে। আরেকটা বিষয়, যদি আপনি এরপরও চান যে আমি এটা সিএনজি করব, করতে পারবেন, কোনো প্রবলেম নাই। যদি বলেন এলপিজি করবেন, করতে পারবেন, বাট আমি বলবো বাদ দেন, একদম প্রয়োজন নাই। যথেষ্ট মাইলেজ আপনি পেয়ে যাচ্ছেন, এর চেয়ে বেশি তো আর প্রয়োজন হয় না। সো আমি এই গ্রেজ গাড়িটা যদি পিছনের সাইডটা দেখাই, পিছনে কিন্তু বসতে খুবই কমফোর্ট। এবং গ্রেজের একটা জিনিস কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, এটা হচ্ছে যে এই যে ছোট একটা গাড়ি, সিডান কারের মধ্যে ছোট একটা গাড়ি, এইটার যে লেগ স্পেসটা কিন্তু অনেক বেশি। অ্যান্ড সবচাইতে ভালো দিক হচ্ছে যে পিছনে এসির ব্লোয়ার কন্ট্রোলার সহ আছে। এটা কিন্তু সবচাইতে ভালো একটা দিক যে হোন্ডা গ্রেজের পিছনে যারা বসে তারাও কিন্তু খুবই কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারে। এবং সাউন্ড সিস্টেমটা দেখেন, এখানে ছোট একটা টুইটার দেওয়া আছে, দেখেন স্পিকারের সাউন্ড সিস্টেম নিয়ে গ্রেজে কিন্তু কোনো কমপ্লেইন নাই। যারা গাড়ি ইউজ করেন ম্যাক্সিমাম তারা কিন্তু এটাই চায় যে আমার হচ্ছে সাউন্ড সিস্টেমটা ভালো থাকবে। আর হোন্ডা গ্রেজের আপনার ড্যাশবোর্ড থেকে ফ্রন্ট সাইডে আপনি এই দিকে যদি দেখেন যে টোটালি স্পোর্টসের যে এডিশনটা, এটা কিন্তু হোন্ডা গ্রেজই বোঝা যায়। এখানে দেখেন টিপটনিক গিয়ার, মানে প্লাস মাইনাস আছে, প্যাডেল শিফট গিয়ার, এবং এখানে দেখেন আপনি গিয়ার লিভারটা, এখানে অনেক বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সব মিলিয়ে। আর এই গাড়িগুলোতে কিন্তু হচ্ছে যে সেফটি সিকিউরিটি অনেক বেশি।
এটা কিন্তু দেখেন আপনার এয়ারব্যাগ আছে চতুর্দিকে। সো আমার মনে হয় যে যারা এতদিন যাবত চেয়েছেন যে মহিউদ্দিন ভাই এবং ইকো ইকো ইকন সিস্টেম যেটা যেটা হচ্ছে আপনার ফুয়েল কস্টটা আরো কমে যাবে, এই অপশনটা কিন্তু আছে। সো আমার মনে হয় যে আপনি যদি একটা ভালো মানের গ্রেস চান তাহলে কিন্তু আমাদের ওই গ্রেসটা আপনাদের জন্য রয়ে গেছে মনে হয় গ্রেট অটোতে, গ্রেট অটোর গ্রেস গাড়ি। সো আমার মনে হয় যে আপনি একবার হলেও আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমি এখন আপনাদেরকে গাড়িটার ফ্রন্ট সাইডটা বা যে ইঞ্জিন সাইডটা দেখাবো। এই ইঞ্জিনটা এখন পর্যন্ত বাংলাদেশে কিন্তু হাত দেওয়া হয়নি। এটা প্রুফ কি জানেন, যে এখনো ইঞ্জিনের ভিতরে যেই জাপানিজ যেই আপনার গ্রিন কালার যে বিন্দুটা দেওয়া ছিল এটাই আছে। সো সব মিলিয়ে গাড়িটার যদি আমি একেবারে ওভারঅল বলি তো আমি বলবো যে এখনো আপনার ইউজড কারের বাজারে এটা একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। সো আমার মনে হয় লেট না করে চলে আসুন বনানী গ্রেট অটোর। এটা প্রাইসটা কত দিয়েছি আমি জানি যে আপনার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত একটা জিনিস চেয়েছেন যে মহিউদ্দিন ভাই প্রাইসটা কখন বলে। সো আমার মনে হয় যে প্রাইসের জন্য আসলে সুনির্দিষ্ট কোনো ইয়ে থাকে না। প্রাইসের জন্য অবশ্যই আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমি যখন একটা পণ্য কিনবো আমি মিনিমাম একটা প্রাইসের একটা ধারণা নিব, বাট পাশাপাশি কিন্তু অবশ্যই আমার শোরুম ভিজিট করতে হবে। যখন আপনি শোরুম ভিজিট করবেন তখন কিন্তু এসে আপনার একটা আপনার মন মতো সুন্দর একটা প্রাইস আপনি কিন্তু যেই প্রাইসই আমরা দিই আপনারা কিন্তু একটা সুন্দর একটা প্রাইস নিতে পারবেন। সো আমি এখন এর প্রাইসটা বলবো, আর এর আগে আমাদের শোরুমের লোকেশনটা বলি। বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন নাম্বার রোড, আট নাম্বার হাউস, শোরুমের নাম হচ্ছে Great Auto. আর এর আগে একটা কথা বলি, দেখেন যে এই পৃথিবীতে অসংখ্য মানুষ আছে, যে এই অনেক মানুষের মধ্যে পৃথিবীতে এমনও কিছু মানুষ চলে গেছে যে তাদের নাম পৃথিবীতে কেউ জানে না। সো আপনি এমন একজন মানুষ যে আল্লাহ তাআলা আপনার জন্য কোরআনে কারিমে বলেছেন যে উখরিজাত লিন্নাস, তোমাকে তোমাদেরকে সর্বোত্তম উম্মত, তোমাদেরকে সর্বোচ্চ জাতি হিসাবে সৃষ্টি করা হয়েছে। সো দেখেন আজকে আমরা পৃথিবীতে আমরা আমাদের নিজেদের দিকে তাকালে মাঝে মধ্যে মনে হয় যে আমরা সবচেয়ে নিকৃষ্টতম একটি ব্যক্তি। সো দেখেন আপনার জীবনে আপনি কোন কোন ভালো কাজগুলো করে যাচ্ছেন এবং করে যাবেন, এটা আপনি এখনই সুনির্দিষ্টভাবে আপনি একটা প্ল্যান করুন যে আপনি যখন থাকবেন না কেউ যেন আপনার জন্য দোয়া করে, কেউ যেন আপনার কথা স্মরণ করে, কেউ যেন আপনার কথা মনে করে। সো এইটা আপনার জন্য অনেক বড় একটা পাওয়া থাকবে। কারণ আপনি একটা কথা মনে রাখবেন, মানুষ মৃত্যুর পরে মানুষের সমস্ত ইবাদতগুলো একদম বন্ধ হয়ে যায়, শুধু একটা ইবাদত চালু থাকে, ওটা কি সাদগা এবং মানুষের দোয়া। সো আপনি এমনভাবে জীবনটা করুন যেন সবাই আপনার জন্য দোয়া করে, সবাই আপনাকে ভালোবাসে। আর অবশ্যই এইটার জন্য আল্লাহর ভালোবাসা পেতে হবে অবশ্যই ফরজ নামাজের ফরজ হুকুমের মাধ্যমে। সো আসুন আমরা প্রত্যেকেই জামাত এবং নামাজের প্রতি গুরুত্ববান হই। আল্লাহ তাআলা এই কথার উপর আমাকে আমল করার তৌফিক দান করুক। এখন আসি আমরা এই গাড়িটার প্রাইজের বিষয়। বন্ধুরা, আমরা এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আবারও বলছি, এইটার আস্কিং প্রাইস চাচ্ছি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে এটা ফাইনাল না, আপনি অবশ্যই দামাদামি করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আপনার মন মতো একটা প্রাইস দিয়ে আমাদের এই গাড়িটা নিতে পারবেন। অবশ্যই শোরুম ভিজিট করতে হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রিপন ভাই।